হাই এভরিওয়ান, একটা প্রশ্ন প্রায় সবাই করে, এসইওর জন্য কোনটা ভালো, WordPress, Wix নাকি কাস্টম কোড ওয়েবসাইট? আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষায় এই বিষয়টা ক্লিয়ার করে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার মাথা থেকে এই কনফিউশন দূর হয়ে যাবে, আসলে কোনটা এসইওর জন্য ভালো কাজ করে। দেখুন, প্রথমে একটা জিনিস মাথায় রাখুন, SEO মানে হলো গুগলকে বুঝিয়ে দেওয়া আপনার ওয়েবসাইট কত ভালো। গুগল কখনো কোনো ওয়েবসাইটকে শুধু এই কারণে প্রাধান্য দেয় না যে সেটা WordPress এ বানানো নাকি কাস্টম কোডে বানানো। গুগল শুধু দেখে আপনি SEO কেমন করছেন, মানে আপনি keyword research, content optimization, technical S E O, speed, on page S E O সব কিছু সঠিকভাবে করছেন কিনা। তাই কেউ যদি বলে WordPress বানালেই SEO ভালো হবে, না ভাই, সেটা ভুল ধারণা। এখন একটা প্রশ্ন হলো, সবাই বলে WordPress SEO ফ্রেন্ডলি কেন? কারণ WordPress এ SEO ইমপ্লিমেন্ট করা সহজ, যেমন schema, site map, speed optimization, robot dot T X T, এই সব কাজের জন্য প্রচুর প্লাগইন আছে। আবার আবার অন্যদিকে কাস্টম কোডার সাইটেও আপনি এই কাজগুলো করতে পারবেন, কিন্তু সেগুলো ম্যানুয়ালি করতে হবে এবং একজন ডেভেলপার লাগবে। আর উইক্সে এই কন্ট্রোলগুলো অনেকটাই লিমিটেড। ওই স্পিডের কথা বললে কাস্টম কোডেড সাইট সবচাইতে ফাস্ট, কারণ সেখানে কোড থাকে একদম ক্লিন, প্রয়োজন অনুযায়ী। WordPress এ কিছু অপ্রয়োজনীয় কোড আর প্লাগইন লোড হয়, যার ফলে সাইট কিছুটা হ্যাভি হয়ে যায়, কিন্তু চাইলে এই অতিরিক্ত কোড রিমুভও করা যায় যদি আপনি একজন ভালো লেভেলের WordPress developer হয়ে থাকেন। আবারও বলছি, যদি আপনি একজন ভালো লেভেলের WordPress এর ডেভেলপার হয়ে থাকেন, not designer. আমরা WordPress developer এবং ডিজাইনারকে মাঝে মাঝে এক করে ফেলি। উইক্সে স্পিড কন্ট্রোল খুবই সীমিত, আপনি অনেক কিছুই কাস্টমাইজ করতে পারবেন না। কাস্টম কোডেড সাইটে আপনি যা চান তাই করতে পারেন, কিন্তু প্রতিটি পরিবর্তনের জন্য প্রয়োজন একজন ডেভেলপার। এই ডেভেলপারের জন্য আপনার খরচ তিন গুণেরও বেশি বেড়ে যেতে পারে, যার কারণে আপনার বাজেট থাকতে হবে অনেক বেশি, যে বাজেটটা সবার থাকে না। তাই সেক্ষেত্রে WordPress আমার মতে বেস্ট। WordPress এ নিজে থেকেই অনেক কিছু করা যায়, প্লাগইন, থিম সব রেডি থাকে। অন্যদিকে Wix একদম সহজে ড্র্যাগ অ্যান্ড ড্রপ সিস্টেম, কিন্তু এর লিমিটেড আছে, স্কেল করা বা বেশি কাস্টমাইজ করা যায় না।
এখন চলুন দেখি কার জন্য কোনটা সঠিক। প্রথমে কথা বলি WordPress নিয়ে। WordPress এ e commerce site, blogger site, ছোট ব্যবসা, SEO এজেন্সি, তারপরে মার্কেটিং এজেন্সি, বিভিন্ন ধরনের এজেন্সি এবং ই কমার্স ব্যবসার জন্য বিভিন্ন কাজের জন্য এই প্ল্যাটফর্মটা ভালো, সবার জন্য বেস্ট। এমনকি সনি মিউজিক ওয়েবসাইটও কিন্তু WordPress এ করা। অন্যদিকে উইক্স, Wix ছোট সার্ভিস বা ডিআইওয়াই ওয়েবসাইটের জন্য ঠিক আছে। অন্যদিকে Custom Coded Website হচ্ছে বড় কোম্পানি, সাস বা এমন স্টার্টআপের জন্য যেখানে ডেভেলপার টিম আছে। মানে SEO কোনো ডিসাইডেড ফ্যাক্টর না, আপনার প্রয়োজন, বাজেট আর রিসোর্স অনুযায়ী সিদ্ধান্ত নিন। তাহলে পুরো ভিডিও সামারাই করি চলেন। SEO WordPress, Wix বা কাস্টম এই তিনটাতেই করা যায়, কিন্তু WordPress এ সেটা করা সবচেয়ে সহজ। তাই যদি আপনি ব্যবসা বা ব্লগ শুরু করতে চান তাহলে WordPress ই পারফেক্ট। আপনি কোনটি ব্যবহার করেন বা কোনটিতে আপনি কমফোর্ট সেটিও কমেন্টে জানান, তাহলে একটা ছোটোখাটো সার্ভে হয়ে যাবে। আমি Ibrahim Niloy, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।